হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো সোলার অটোমেটিক লাইট কীভাবে তৈরি করা যায়। তো এখানে আমি কোনো এলডিআর ইউজ করবো না, আমি এখানে সিম্পল একটা সার্কিট ইউজ করবো যেটা বিসি ফাইভ ফোর সেভেন দিয়ে তৈরি। তো দেখতে পাচ্ছেন আমি এই সার্কিটটা এখানে ব্যবহার করব, এখানে কোনো এলডিআর ব্যবহার করা হয়নি। তো এটা বানানো হয়েছে B C five four seven transistor দিয়ে, আর একটা ডায়োড দিয়ে, আর একটা ওয়ান কে রেজিস্টার দিয়ে। তো দেখতে পাচ্ছেন খুবই সহজ এই কানেকশানটা। তো এটা দিয়ে আমরা যে সোলার লাইট তৈরি করবো, সেটা কীভাবে যে সোলার প্যানেলের উপর যখন সূর্যের আলো পড়বে তখন আমাদের এই লাইটটা অফ থাকবে। তো এই লাইটটা হচ্ছে দেখুন চার ভোল্টের লাইট আমি এখানে একটা ব্যবহার করছি। তো এখানে রিলে দিয়েও কানেকশান করা যায়, ঠিক আছে। রিলে দিয়ে যে কানেকশানটা করা যায় ওটা আরও বড়, বেশি ওয়াটের বেশি অ্যাম্পিয়ারের লাইট লাগানো যায়। তো আমি রিলের কানেকশানটা পরে দেখাবো, ঠিক আছে। আর সোলার প্যানেল থেকে আমরা দশ ভোল্ট আউটপুট পাই, কিন্তু আমাদের সার্কিটে দরকার পাঁচ ভোল্ট। তো তাই জন্য পাঁচ ভোল্ট কনভার্টার এখানে দেখতে পাচ্ছেন, এটাও খুব সহজে বানানো যায় বাড়িতে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি দেখতে চান কীভাবে এটা বানানো হয়েছে। আর আমরা এখানে ব্যবহার করব লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা আমি এখানে কোনো লিথিয়াম ব্যাটারি চার্জার ব্যবহার করছি না, ঠিক আছে, সোলার প্যানেল থেকে চার্জ করার জন্য। কিন্তু এখানে লিথিয়াম ব্যাটারি চার্জার ইউজ করা দরকার, ঠিক আছে। তো জন্য এগুলো কানেকশান করি আর দেখি কীভাবে এটা কাজ করে। তো বন্ধুরা, প্রথমে আমরা সোলার প্যানেলের কানেকশানটা করবো। এই যে সোলার প্যানেল, সোলার প্যানেলের আউটপুটের যে তার এটা আছে, এটা আমরা প্রথমে আমাদের কনভার্টারের সাথে কানেক্ট করবো। কনভার্টারের পজিটিভ আর নেগেটিভের সাথে সোলার প্যানেলের পজিটিভ নেগেটিভ এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে, ইনপুটে আর কি পাওয়ারের। তো আমি এখানে এটা লাগিয়ে নিই। এটা লাগানো হয়ে গিয়েছে, আমাদের এখানে কনভার্টারের লাইন চলে এসেছে, ঠিক আছে। এটা পাঁচ ভোল্ট এবারে কনভার্ট হয়ে গিয়েছে। এবার আমাদের এই কানেকশানটা করতে হবে। এই কানেকশানটা করা খুবই সহজ। ট্রানজিস্টার এটা দেখতে পাচ্ছেন, এই যে যে সবুজ তারটা আছে এটা যাবে ব্যাটারিতে, ঠিক আছে, আর এটা যাবে সোলার প্যানেলে, ঠিক আছে। এটা সোলার প্যানেলের আমি নেগেটিভ যেটা আছে সেটা এখানে কানেক্ট করে দিই। আর পজিটিভ সোলার প্যানেলে একটা তার যাবে আমাদের এলইডি লাইটের পজিটিভে, আর যাবে ব্যাটারির পজিটিভে, ঠিক আছে। এই যে ব্যাটারি, এই ব্যাটারির পজিটিভে যাবে। কানেকশান খুবই সহজ। আর এই যে লাইটের নেগেটিভ যেটা আছে সেটা যাবে আমাদের ট্রানজিস্টারের এই যে যে সাদা তারটা আছে এই তারের সাথে। তো এটা কানেকশান করে দিলাম, ঠিক আছে। এবার দেখুন আরেকটা তার এখানে বাকি আছে, এই তারটা যাবে আমাদের ব্যাটারিতে, ব্যাটারি নেগেটিভের সাথে। তো দেখুন চলুন ব্যাটারিটাও কানেকশান করে দিই। তো আমাদের এখানে পুরো কানেকশানটা এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা দেখুন এখানে লাইটটা এখন অফ করা অফ আছে আর কি। তো আমি এখানে সুইচ দিয়ে রাখি, সুইচ দেওয়াই আছে, ঠিক আছে, কিন্তু অফ আছে এখানে দেখতে পাচ্ছেন, কেননা সোলার প্যানেলের উপর সূর্যের আলো পড়ছে, তাই জন্য লাইটটা জ্বলছে না। তো জন্য সোলার প্যানেলটা একটু অন্ধকার করে দেখি। তো দেখুন আমি সোলার প্যানেলটা এখানে অন্ধকার করে দিয়েছি, প্রচণ্ড সূর্যের তাপ, তাই জন্য দেখুন এখানে লাইটটা জ্বলছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি ভালো করে দেখাচ্ছি। তো দেখুন এই যে লাইটটা, আর আমি সোলার প্যানেলটা পুরোটা অন্ধকার করছি, আপনারা দেখুন এখানে আমাদের লাইটটা জ্বলে উঠছে। দেখুন এখানে প্রচণ্ড সূর্যের আলো, তাই জন্য দেখুন এই যে লাইটটা জ্বলছে এখানে। তো আমি একটা কিছু দিয়ে ঢাকার চেষ্টা করি, তো আমি সোলার প্যানেলটা এটা দিয়ে ঢেকে দিই। তো দেখুন এখানে লাইটটা জ্বলছে, এই যে আর এটা ঢাকা দেওয়া আছে সোলার প্যানেলে। তো সোলার প্যানেল অন্ধকার, তাই জন্য লাইটটা অটোমেটিক জ্বলছে। তো আমি সোলার প্যানেলটা রোদ্দুরে রেখে দিচ্ছি। দেখুন এতটাই সূর্যের তাপ যাতে লাইটটা একদম অফ হয়ে গিয়েছে। দেখুন আর কি সোলার প্যানেলের উপরে সূর্যের আলো পড়লেই লাইটটা অফ হয়ে যাবে অটোমেটিক, কোনো এলডিআর সার্কিটের এখানে দরকার পড়বে না। সব কিছু হচ্ছে এই ছোট্ট এই সার্কিটটা দিয়ে, ঠিক আছে। এটা রিলের সাথে কানেকশান করে বেশি অ্যাম্পিয়ারের লাইট কিংবা বেশি ওয়াটের যে লাইটগুলো আছে সেগুলো জ্বালানো যায়। এটা তো মিনিমাম একটা লাইট জ্বালানো যায় কম অ্যাম্পিয়ার, ঠিক আছে, কম ভোল্টের লাইট শুধুমাত্র ব্যাটারি দিয়ে। তো আমরা এটা অনেক বড় হিসেবে এটা বানাতে পারি, বড় লাইট হিসেবে, ঠিক আছে। তো সেটার ভিডিও চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করা হবে। আর বন্ধুরা আপনার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। তো দেখুন এখানে সার্কিটটা কাজ করছে কীভাবে। ব্যাটারি কিন্তু এখন চার্জ হচ্ছে সোলার প্যানেল থেকে, ঠিক আছে। আমি কিন্তু লিথিয়াম ব্যাটারি চার্জার এখানে কোনো ইউজ করিনি, কিন্তু এখানে লিথিয়াম ব্যাটারি চার্জার ইউজ করা দরকার, ঠিক আছে। আমি শুধু এটা আপনাদের দেখানোর জন্য এটা করছি, ঠিক আছে, কীভাবে এই সার্কিটটা কাজ করছে পুরোটা। তো খুব সুন্দর কাজ করছে, আপনারা দেখলেন। তো আরেকবার আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন লাইটটা জ্বলে উঠছে অটোমেটিক। সোলার প্যানেলটা যখন উল্টে দিচ্ছি প্রচণ্ড তাপ বলে এরকম হচ্ছে, ঠিক আছে। দেখুন লাইটটা জ্বলছে, অন্ধকার হয়ে গেলে পুরোটা, ঠিক আছে। তো দেখুন জ্বলছে লাইটটা, খুবই সুন্দর একটা সার্কিট এটা। বাড়িতে ব্যবহার করা যায়, ছোটোখাটো প্রজেক্ট হিসেবে এটা তৈরি করা যায়, স্কুল কলেজের বা ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট হিসেবেও বানানো যেতে পারে। প্রজেক্টটা খুবই সুন্দর। তো কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।